গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা চাল ভাজার প্যাকেট ছিল, সেটাকে আমি কোটোতে ঢেলে নিলাম। তো ভিডিওটা আমার এখান থেকে স্টার্ট হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এক জায়গায় বসিয়ে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি, সরি গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ আর দুধ। আমার ছেলেরা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ওরা খাবে। আর আমি সকাল সকালেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর রাস্তা দিয়ে মাছ যাচ্ছিলো, খরচা মাছ, সেই মাছটা নিয়ে আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। তো আমি বিয়ের আগে যেটা করিনি সেটা আমাকে বিয়ের পর করতে হয়। বিয়ের আগে যদি আমার মা আমাকে বলতো মাছ মাংস ধোয়ার কথা, তো আগেই আমি নাক সিটকাতাম যে আমি ওসব পারবো না করতে। আর এখন দেখো দুই হাত দিয়ে সেগুলোকেই আপন করে নিয়েছি সংসারের জন্য, ছেলেপেলের জন্য, স্বামীর জন্য। তো এই যে তারপরে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধতে ঝিঙে দিব, সেজন্য ঝিঙেটা কেটে নিলাম। আর এখানে এই যে মাছটা দেখতে পাচ্ছ, মাছে লবণ হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর মাছের ঝোলটা হয়েও গেছিলো। আর এই যে দুপুরের জন্য যেটা করেছিলাম পেঁয়াজি, তো সেটা দিয়ে আমি দুটো মুড়ি খেলাম। সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না সেই কারণে। আর আমার ছেলেরা এই যে দেখতে পাচ্ছ পড়তে বসেছে। আর এখনকার ওয়েদারটা এতটাই খারাপ কি বলবো, জামা কাপড় আমি মেলছি আর তুলছি, এটা একটা আমার মনে হচ্ছে রীতিমতো খেলার মতন হয়ে গেছে, তুলো মেলো তুলো মেলো। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিলাম, ফ্রিজের মধ্যে গুচ্ছে দুধ ফেলে দিয়েছিল আমার ছোটো ছেলে, দিয়ে গোটা ফ্রিজে দুধে ভরে একাকার হয়ে গেছিলো। দিয়ে সেজন্য সব কিছু বের করে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে আবার সব কিছু রেখে দিলাম। তো যেগুলো তোমাদেরকে দুধটা দেখাচ্ছি দেখো, মানে ফ্রিজ থেকে যেগুলো বের করে বাইরে রেখেছিলাম সেগুলোর নিচে নিচে লেগেছিলো। আর এই যে ঋষি আর ওর বাবা বসে বসে নখ কাটছে। ওর বাবার প্রত্যেক শুক্রবারের এটা কাজ দুই ছেলের জন্য, চুল কেটে দেওয়া, নখ কেটে দেওয়া, কান পরিষ্কার করে দেওয়া, আর ভালো করে সাবান টাবান মাখে স্নান করিয়ে দেওয়া। যে সারা সপ্তাহে আমি কীভাবে স্নান করাই সেটা ওর বাবার একটা চিন্তা বলতে পারো, যে আমি মনে হয় ভালো করে স্নান টান করাই না, না শুক্রবারের দিন দুই ছেলেকে ধরে একদম গরু মোষ চান করানোর মতন করে ওর বাবা বাথরুমে ঢুকে একদম ডলে মুছে চান করিয়ে দেয় সাবান টাবান মাখিয়ে। তারপরে যে দেখতে পাচ্ছ চান করে পুজোটা করে নিয়েছি। আর ওখানে একটু দেখতে পেলে ঝাড়টা দিয়ে নিয়েছিলাম, সেটা বলা হলো না তোমাদেরকে, সেটা এখন বলে দিলাম। আর যে পুজোটা সারা হয়ে গেল। আর তারপরে দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম। তো খাবারে ছিল লেবু, পেঁয়াজ, পেঁয়াজি, আর এখানে নিয়েছিলাম রসগোল্লা। আর সেদিনকে রিকের জন্মদিনে বিরিয়ানি করা হয়েছিল, সেই বিরিয়ানির গ্রেভিটা ছিল। আর এখানে যে ছোটো মাছের চচ্চড়ি, আর ভাতে ছিল শসা, লঙ্কা। ওটা রিকের বাবার থালা দেখালাম তোমাদেরকে। আর এই যে রিকের বাবা দুপুরবেলাতে গেছিলো রেশো ইয়ে সরি মাসকাবারি মাল আনতে, তো তখন আসার সময় আইসক্রিম নিয়ে এসেছিলো ছেলেদের জন্য। তো আমার ওরা খেয়ে নিয়েছে আর আমার জন্য দুটো রেখে দিয়েছিলো, সেটা আমি এখন খেলাম। আর এই যে সন্ধ্যের সময় সন্ধ্যাটা দেখিয়ে নিলাম।
সন্ধ্যাটা দেখিয়ে নিয়ে এরপরে মানে ছেলেরা পড়তে গেছে, ওরা এখনও বাড়ি আসেনি, তো সেজন্য বাড়িঘর ফাঁকা, সেরকম আওয়াজ নাই বাড়িতে। আর আমিও একা নিরিবিলিতে কাজ করছিলাম। তো সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনো মতে এগোতে পারবো না, সেজন্য তোমাদের একান্ত সাহায্য আমি মানে কি বলবো, তোমাদের একান্ত সাহায্য আমি কামনা করি। তো অবশ্যই আমার মানে ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো রিকের বাবা সন্ধ্যার সময় নিয়ে এসে দিয়েছিল চিকেন পকোড়া আর চিকেন ললিপপ, তো ওরা খাচ্ছে। আর আমার দিদা দেখো খুব মনোযোগ সহকারে রাঙামতি দেখছে। আমার দিদা সন্ধে হলে পরে এই রাঙামতি আর পরশুরাম এই দুটো সিরিয়াল দেখতেই হবে, না দেখলে পরে আমার দিদার রাতের ঘুমটাই উড়ে যাবে। তো দিদার সাথে সাথে আমিও দেখি, আমারও ভালো লাগে। আর এই যে চা করে নিলাম, টিভি দেখতে দেখতে একটু চা খাবো সেই কারণে। তো আজকের ভিডিওটা এখানেই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। তো টাটা। তো ভিডিওটা এখনও খানিকটা আছে, তোমরা দেখতে থাকো।